নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। আজকে একটা মজাদার রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। সেটা হচ্ছে সন্ধেবেলায় আমরা চায়ের সাথে কিছু না কিছু মুখরোচক খেতে পছন্দ করি। তো বাড়িতে যদি সেরকম কিছু না থাকে তো আজকের এই রেসিপিটা তোমরা বানিয়ে রেখে দিতে পারো। তো এই যে আমি কিছু মশলা নিয়েছি, লঙ্কার গুঁড়ো, আমচুর পাউডার, আমচুর পাউডারটা আমি দু চামচ বড় ভরে ভরে নিয়েছি। আর এখানে লবণ, হলুদ, ধনে গুঁড়ো, চিনি, মৌরি, মৌরিটাও দু চামচ নিয়েছি, জিরে নিয়েছি এক চামচ, আর এখানে নিয়েছি কালো বিট নুন, ঠিক আছে। সেই এইগুলো একসাথে আমি সব মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নেব। তো তোমরা মশলার পরিমাণটা যেরকম বানাবে সেই রকম অনুযায়ী তোমরা মশলাটা নিও। তো আমি এখানে মিক্সিতে দেখতে পাচ্ছ একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি, মানে গুঁড়ো করে নিয়েছি ভালোভাবে। এবার আমি কিছু শুকনো উপকরণ নিয়েছি, সেটা হচ্ছে এখানে বাদাম, আর এখানে কাজুটাকে আমি হাফ কেটে নিয়েছি, এখানে কিশমিশ, আর ক্যারি পাতা নিয়েছি, আর কুচো কাঁচা লঙ্কা আর ছোলার ডাল। তো এইগুলো আমি তোমরা কম বেশি পরিমাণ করে দিও। আর এমনি একটা ছ্যাঁকনা নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ কড়াইটা আমি একদম একদম লো ফ্লেমে আমি এটা হিট করে নেবো, একদম মানে আঁচটা বাড়াবো না, মিডিয়াম আঁচে রেখে এটা হবে। আর এখানে দেখতে পেলে তোমরা পাতলা চিড়ে আমি নিয়েছি। পাতলা চিড়েটা আমি তোমরা মোটা চিড়ে নিতে পারো, কিন্তু পাতলা চিড়েটা ভালো ফুলে, ওই জন্য পাতলা চিড়েটা নিয়েছি। তা আমি এখানে আর দুশো গ্রামের মতো চিড়ে নিয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ বাদামটা আমি ভেজে নিচ্ছি। তো এইভাবেই তোমরা ভাজো, তাহলে তোমাদের ভাজতে সুবিধা হবে। পুরো তেলের মধ্যে দিয়ে দিলে তোমাদের তুলতে অসুবিধা হবে, সেই জন্য আমি এই ছাঁকনার মধ্যে দিয়ে আমি ভেজে নিচ্ছি। আর এখানে কাজুটা দিয়ে দিলাম, কাজুটা হালকা লাল ভাব করে ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো কিশমিশ। কিশমিশের একটু ফোলা অবধি আমি এটা ওই দু তিন সেকেন্ডের মধ্যে ভাজতে লাগে। তো কিশমিশ ফুলে গেলে আমার হয়ে গেছে এটা। এবার নামিয়ে নেব। খুব পুড়িয়ে দিও না, এইভাবে যখন কিশমিশটা ফুলে যাবে তখন তোমরা নামিয়ে দেবে। এবার নিয়ে নেবো আমি কাঁচা লঙ্কা। তো আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা একটু ভালোভাবে ভেজে নেব। তো বন্ধুরা আজকের রেসিপিটা খুবই মজাদার আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। পনেরো মিনিটের মধ্যে তোমাদের এগুলো রেডি হয়ে যাবে। যদি মশলাটা রেডি করা থাকে তাহলে তোমাদের পনেরো মিনিটের মধ্যে এগুলো হয়ে যাবে। তো খুব ঘরেই তোমরা এইভাবে বানিয়ে স্টোর করে তোমরা এক মাসের মতো রেখে দিতে পারো, দিয়ে খেতে পারো। তো এখানে আমার লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো ক্যারি পাতাগুলো। তো ক্যারি পাতাটা কিন্তু ফুটবে, একটু দূরে চলে যেও।
তো বন্ধুরা, আমার ক্যারি পাতাটা খুব ফুটছিল বলে একটু দূরে চলে গিয়েছিলাম, তো ক্যারি পাতাটাও আমার একটু এমনিভাবে ভেজে নেব। যদি কারোর কাছে শুকনো ক্যারি পাতা থাকে তো শুকনো ক্যারি পাতাও তোমরা ইউজ করতে পারো। তেলে একটু এইভাবেই ভেজে নেবে, দিয়ে দেবে। তো আমার কাছে কাঁচা ক্যারি পাতার গাছ আমাদের আছে, ওই জন্য ক্যারি পাতা আমি কাঁচাই দিয়েছি। এবার এটা ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দেবো। ক্যারি পাতা দিলে গন্ধটা খুব সুন্দর ছাড়ে, আর যে কোনো চানাচুরে ক্যারি পাতা দেওয়া থাকে। এবার আমি দিয়ে দেবো ছোলার ডালটা। তো ছোলার ডালটা আমি দিয়ে দিয়েছি। ছোলার ডালটা হালকা লাল করে ভাজবো। তো বন্ধুরা, ছোলার ডাল যদি তোমরা শক্ত খেতে কেউ পছন্দ করো তো এভাবে কাঁচাই দিতে পারো। আর যদি কেউ শক্ত খেতে পছন্দ করো না তো ছোলার ডাল তোমরা রাতের বেলায় ভিজিয়ে রাখবে, ভিজিয়ে রেখে জলটা ভালোভাবে শুকিয়ে নেবে, দিয়ে পরে এভাবে ভাজবে, তাহলে একটু ফোলা ফোলা হবে। আর এখানে নারকেলের কুচো নিয়েছি, নারকেল ছিল, নারকেলটা লাল করে ভেজে নেবো। এভাবে লম্বা লম্বা আমি কুচো করে নিয়েছি নারকেলটা, তো এইভাবে ভেজে নেব লাল করে। যদি নারকেল কারো ঘরে না থাকে তো তোমরা নাও দিতে পারো। যে যে উপকরণগুলো আমরা দিচ্ছি সেগুলো তোমাদের যেগুলো তোমাদের মন হবে সেগুলো তোমরা দিতে পারো। আর এখানে লাস্টে চিড়েটা আমি ভেজে নিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ চিড়েটা কত মজাদারভাবে ভাজা হয়ে যাচ্ছে। তো এইভাবে ফুলে ফুলে উঠবে চিড়েটা। তো এইভাবে আমি একটু একটু করে চিড়ে দিয়ে পুরো চিড়েটা ভেজে নেব। এইভাবে আমি সব চিড়েগুলো ভেজে নেব। তো বন্ধুরা দেখো, আমার এখানে চিড়েগুলো ভাজা হয়ে গেছে। এবার এটা সম্পূর্ণ গরম আছে, এবার সম্পূর্ণ আমি একদম ঠান্ডা করব, তারপর মশলাটা দেব। তো এখানে একদম ঠান্ডা হয়ে গেছে আমার এটা। তারপর আমি এই মশলাটা দিচ্ছি। ফ্যানের ফ্যানের উপর তোমরা ফ্যানে দিয়ে এটা ঠান্ডা করো না, নইলে এই চিড়েটা একদম নরম হয়ে যাবে। ওই জন্য এমনি তোমরা ছেড়ে দেবে, চিড়েটা নিজেই ঠান্ডা হয়ে যাবে। তারপর এই মশলাটা আমি দিয়ে দিলাম। তোমরা যেরকম পরিমাণে দিতে চাও সেরকম পরিমাণে মশলাটা দিতে পারো। তো এখানে মশলাটা দেওয়া হয়ে গেছে। আমি এবার এই এমনি একটা কাচের জার নিয়েছি, এই জারের মধ্যে আমি এবার এই চিড়েগুলো রেখে দেবো।
তোমরা প্লাস্টিকের জারও রাখতে পারো, কিন্তু দেখবে ঢাকনাটা যেমন ভালোভাবে লাগানো থাকে, নইলে মি নরম হয়ে যাবে চিড়েটা। তো এই যে আমার দেখতে পাচ্ছ এই জারটা বেশ বড় আছে, এটা আধ জারের বেশি হয়েছে আমার। তো তোমরা এই আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার শেয়ার। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে ফলো করে রেখো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। অসংখ্য ধন্যবাদ এই পুরো ভিডিও দেখার জন্য। নমস্কার।